হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজকে তোমাদের সাথে একজনের পরিচয় করাবো। কার বলো তো? নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সিমু কিন্তু এতদিন দিদির বাড়িতেই ছিল, আর দিদি পুজোর সময় যখন এসেছিল তখনই ওকে রেখে গিয়েছিল। আর বৌদি ওর নাম দিয়েছে সিমু।
হ্যাঁ।
তো ও কিন্তু এখন থেকে মামা বাড়িতেই থাকবে। তো মামা বাড়ি মানে কিন্তু আমাদের বাড়ি।
ওই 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 কি সুন্দর।
আর অভি তো ওকে পেয়ে খুব খুশি, কারণ একা একাই বাড়িতে থাকে, তার সাথেটা ওর ভালোই হয়েছে।
কাড়ি দেখ।
তো ওকে নিয়ে সারাক্ষণ খেলা করে।
ওই দেখ ওই দেখ তার খাই যা। ওই
টেনে রে।
তোর তো বেশ ভালোই হচ্ছে ও এসে, হ্যাঁ খেলার সাথী।
নখগুলো কি বড় বড়।
হুম, আমার তো ভয় লাগে, ওই জন্যই তো আমি হাত দিইনি। নখ যদি আঁচড়ি দেয়, বাবা বাবা।
আমাকে একবার আন্দাইছে কিছু হয়নি।
যে এবার সারা বাড়ি ওই ওই দেখ ওই দেখ ওই দেখ, এ রুম সে রুম ওই
ওই তো দু হাত দু পা দিয়া দাঁড়িয়ে পড়লে উঠে দে। ও ও ও ওই করছি ওই করছি ওই করছি ওই করছি
ব্যাস দুজনে কোথায়,
ওই করছি।
তুই ওখানে ঢুকছিস, ওই জন্য সে ওখানে গেছে।
ওই ওই দেখ ওই দেখ,
শিলের পিছনে দেখ, শিলের পিছনে।
তুইও কি খরগোশ হয়ে গেছিস? তুইও খরগোশ হয়ে গেছিস। হ্যাঁ ব্যাস, কি বিস্কুট খাওয়া হয়েছে, এবার কি আলু খাবে?
হয়
সোনা আলু খেয়ে নাও, আলু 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 দিয়েছে, আলু।
এই রুমে গেলে তো একে বের করতে পারবো না।
রুমে গেলে
আরে দাঁড়া,
ওই দেখ, তোকে ছাড়, একটু দাঁড়া, একটু দাঁড়া,
ও ও ওই রুমের কাছে গিয়ে দাঁড়াবে,
হুম তো দাঁড়া দাঁড়া,
ওই দাঁড়া,
ওইদিকে দাঁড়াবে, দাঁড়াবে
না দাঁড়াবে নি, কারণ হচ্ছে বুঝতে পারছে যে ওদিকে লাগানো না দরজাটা, ঢুকতে পারবে নি।
এনে স্নান করাতে তো ওই
রান্নাঘরে গিয়ে গিয়ে মাটিতে পুরা কাদা হয়ে গেছে দেখ, পা গুলো পুরো কাদা। কি খুঁজতিছে তো, কি খুঁজতিছে? কেমন ছুটে ছুটে এলো। আহ, চারিদিকে দরজা লাগানো, দাঁড়া ও কোথায় যাবে এবার, কোনো রুমে আর যেতে পারবে নি।
বাইরে যাবে।
বলো বন্ধুরা, তোমাদের কার কার খরগোশ ভালো লাগে? তো আমার তো খুবই ভালো লাগে খরগোশ।